নারীর এই সারটির দুর্বলতা যা আপনার অবশ্যই জানা উচিত এই সারটির দুর্বলতার কথা যদি আপনি জেনে যান তাহলে নারীরা আপনার জন্য পাগল হয়ে যাবে আপনি কোনো নারীর ভালোবাসার জন্য কখনোই ছটফট করবেন না প্রতিটি নারীর মধ্যে এই সারটির দুর্বলতা থাকে আর যদি কোনো পুরুষ এই দুর্বলতার ব্যাপারে না জানে তাহলে তারা সারা জীবন ভুল ধারণায় থাকে সারা জীবন কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকে কিন্তু সে কখনোই কাউকে পায় না একজন পুরুষ হওয়া সত্ত্বেও আপনি একটি নারীর ব্যাপারে যা কিছুই ভাবেন তাতে মনে হয় আপনিও কোনো ভুল ধারণার শিকার তাই আমি আপনাদের ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে জানাতে চলেছি যেগুলো জানা আপনার জন্য ততটাই জরুরি যতটা জরুরি আপনার জন্য বেঁচে থাকা তাহলে আসুন সময় নষ্ট না করে জানা যাক ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে যেগুলো একটি নারীর মধ্যে থাকে এবং যেগুলো প্রতিটি পুরুষের জানা উচিত প্রথম দুর্বলতা একটি নারীর প্রথম দুর্বলতা হলো একজন নারীও একজন পুরুষের দরকার যে সমস্ত পুরুষদের এটা মনে হয় যে ইচ্ছা লালসা শুধুমাত্র তাদের মধ্যে আছে কিংবা শুধুমাত্র তাদেরই নারীর প্রয়োজন তাহলে এমনটা একদমই সত্যি নয় সৃষ্টিকর্তা যদি দুটো আলাদা আলাদা লিঙ্গের মানুষ তৈরি করেছেন তাহলে অবশ্যই এর পেছনে কোনো কারণ আছে ব্যাস শুধু এটা বুঝে নিন যে প্রত্যেকটি নারীরও কোনো পুরুষের দরকার আমি পুরুষের কথা বলেছি কিন্তু আফসোস এই কলিযুগে পুরুষের বেশি শুধুমাত্র কাপুরুষ ঘুরে বেড়াচ্ছে এই জন্য নারীদের পুরুষের প্রতি ভয় হয় আর এই জন্যই তারা সময় একাই থাকতে চায় কারণ খারাপ মানুষের চক্করে পড়ে তারা নিজেদের জীবনকে বরবাদ করতে চায় না কিন্তু প্রত্যেকটি নারী পুরুষের প্রয়োজন হয় যে তার সম্মান করবে যে তাকে বুঝবে যে তার খেয়াল রাখবে যদি এমন পুরুষত্ব আপনার মধ্যে থাকে তাহলে কোনো নারী কখনোই আপনাকে এড়িয়ে চলবে না আপনাকে যে কোনো নারী পেতে চাইবেই দ্বিতীয় দুর্বলতা নারীরা সৌন্দর্য দেখে না কিন্তু একটা মজার ব্যাপার হলো এটা সম্পূর্ণ সত্যি নারীরা সৌন্দর্যের চেয়ে বেশি সুন্দর মনকে দেখে মহিলারা পুরুষদের মতো হয় না তার সুদর্শন পুরুষদেরও ছেড়ে দিতে পারে কিন্তু যারা মন থেকে সুদর্শন হয় তাদের কখনোই ছেড়ে যায় না নারীদের মন খুবই কোমল হয়ে থাকে তাদের মনের মধ্যে ভাবনা জাগে শুধুমাত্র পুরুষের মন দেখে হতে পারে দেখতে সে যতই ভালো হোক না কেন কিন্তু যদি সে মন থেকে নোংরা বা কালো হয় তাহলে কোনো অবস্থাতেই সে নারী পছন্দ হয়ে উঠতে পারে না এই জন্য নিজের চেহারাকে সুন্দর করার বদলে নিজের মনকে সুন্দর করে তুলতে শেখো যদি এই মন সুন্দর থাকে তাহলে সমস্ত নারী তোমার প্রতি আকর্ষিত হবে তৃতীয় দুর্বলতা নারীদের জেতা যায় না আরও একটি ভুল ধারণা আমি ভাঙাতে চাই যে নারীদের কখনোই জয় করা যায় না হ্যাঁ এটা একদমই ঠিক যে তুমি যদি এটা ভাবো যে অর্থ দিয়ে ক্ষমতা দিয়ে কোনো নারীর মনে নিজের জন্য প্রেম ও ভালোবাসার সৃষ্টি করে ফেলবে তাহলে এটা কখনোই হবে না এখন তুমি হয়তো আমাকে বলতে পারো যে নারীরা মূলত টাকা দেখে মানুষকে পছন্দ করে বা ভালোবেসে তোমার এই প্রশ্নের উত্তরটি আমি এই ভিডিও শেষে দেওয়া হয়েছে আশা করি সেখান থেকে তুমি তোমার এই ভুল ধারণাটি বুঝতে পারবে যদি তুমি চাও যে কোনো নারী তোমাকে পছন্দ করুক তাহলে তুমি তাকে প্রেম ও ভালোবাসা দিয়েই জিততে পারবে যদি তোমার যদি তোমায় কেউ না ভালোবাসে বা ভালোবাসতে না চায় তাহলে তুমি যতই শক্তি প্রয়োগ করো না কেন তাকে নিজের করে তুলতে পারবে না চতুর্থ দুর্বলতা ইমোশনাল বা আবেগপ্রবণ হল এদের সব থেকে বড় দুর্বলতা যদি কেউ পুরুষের দুর্বলতার ব্যাপারে জিজ্ঞাসা করে তাহলে সত্যি বলতে হাজারটা দুর্বলতা সেকেন্ডের সামনে চলে আসে বা আসবে কিন্তু নারীর ক্ষেত্রে এটা সম্পূর্ণ উল্টে যায় কিন্তু হ্যাঁ এমন একটা দুর্বলতা আছে নারীর মধ্যে যার ফায়দা পুরুষ খুব ভালোভাবেই তোলে আর সেটা হলো আবেগপ্রবণ হওয়া নারীরা খুবই ইমোশনাল হয়ে থাকে তাদের মন খুবই কোমল হওয়ার কারণে অনেক কাপুরুষ তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সঙ্গে খারাপ কাজ করে এরপর তাদের ভাসিয়ে তাদের বরবাদ করে দেয় এরা সমস্ত জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু তাদের নিয়ন্ত্রণ করতে পারে না সেও যদি কোনো মন থেকে ভালোবাসতে শুরু করে দেয় তাহলে এই দুনিয়ায় যা কিছুই বলুক না কেন তার কিছু যায় আসে না তারাও পুরুষের মতো প্রেমে পাগল হতে পারে কারণ তারা পুরুষের থেকে বেশি আবেগপ্রবণ হয়ে থাকে পঞ্চম দুর্বলতা তাদের পেটের মধ্যে কোনো কথা হজম হয় না এই বিষয়টি আমি প্রায় সব মেয়েদের মধ্যেই লক্ষ্য করেছি যে তারা কোনো কথাই পেটের মধ্যে চেপে রাখতে পারে না কাউকে না কাউকে অবশ্যই বলে দেয় এটা হচ্ছে মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর মধ্যে এটা হচ্ছে একটি অন্যতম সমস্যা সত্যি এটা অনেক বড় একটা দুর্বলতা যে তারা তাদের মনের মধ্যে বেশি সময় পর্যন্ত কোনো কথা চেপে রাখতে পারে না এই দুর্বলতার জন্যই তাদের অনেকবার নিজেদের ক্ষতিরও মুখোমুখি হতে হয় আর অনেক ঘর ধ্বংস হয়ে যায় যুবকের প্রতি তারা আকর্ষিত হয় যেভাবে তুমি একজন পুরুষ এই যুবতীদের প্রতি নিজেকে আকর্ষিত অনুভব করো ওইভাবে নবযুবকদের প্রতিও নারীরা আকর্ষিত হয় পার্থক্য শুধুমাত্র এটাই যে তারা নিজেরা এই আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে জানে যেখানে পুরুষেরা এটা নিয়ন্ত্রণ করতে পারে না তারা বলে ফেলে নবযুবকদের প্রতি আকর্ষিত হওয়া এটা সমস্ত নারীর ক্ষেত্রে প্রযোজ্য হয় তারা এটা বুঝতে দেয় না কিন্তু এর অর্থ এটা একদমই নয় যে তাদের কোনো ধরনের কোনো আকর্ষণ অনুভব হয় না তারাও আকর্ষিত হয় যে সমস্ত পুরুষের শরীর সুস্থ সবল বুদ্ধি তীক্ষ্ণ আর যার মনোভাব সুন্দর এমন পুরুষের প্রতি সঙ্গে সঙ্গে নারীরা আকর্ষিত হয়ে পড়ে এই জন্য এই ভুল ধারণার মধ্যে একদমই থাকবেন না যে শুধুমাত্র পুরুষদেরই আকর্ষণ অনুভব হয় সপ্তম দুর্বলতা যে পুরুষ একটা নারীকে ইজ্জত বা সম্মান দেয় ওই নারী তার হয়ে যায় প্রত্যেকটি পুরুষের নিজেদের মধ্যে এই প্রতিযোগিতা চলতেই থাকে যে আমি কিভাবে ওই নারীর মনে জায়গা করে তুলব এই জন্য কি আমাকে দেখতে ভালো হবে নাকি অনেক বেশি টাকা রোজগার করতে হবে কিন্তু সত্যি কথা বলতে যে পুরুষ নারীকে সম্মান দেয় সে তার হয়ে যায় শুধুমাত্র সম্মান দেওয়া ও ভালোবাসার মাধ্যমে আপনি কোনো নারীর মনের মধ্যে নিজের জায়গা তৈরি করতে পারেন আর এটাই একজন নারীর সব থেকে বড় দুর্বলতাও হয়ে থাকে যেমন একটি ভালো মানুষ নিজের স্ত্রীর মধ্যে নিজের মায়ের ছবি দেখে ঠিক ওইভাবেই নারীরা তাদের স্বামী বা কোনো পুরুষের মধ্যে নিজের পিতার প্রতিচ্ছবিকে দেখতে পায় যেভাবে তার পিতা তার খেয়াল রাখে তাকে ভালোবাসে তার সমস্ত চাহিদাকে পূরণ করে ঠিক ওইভাবেই যে পুরুষ নারীকে সম্মান দিতে জানে ওই চিন্তা ভাবনা ছাড়াই নারীরা তার দিকে আকর্ষিত হতে থাকে আমার এই কথাগুলো শুনে অনেক পুরুষই বলবে যে নারীরা শুধু টাকার পেছনে ছোটে কিন্তু একটা কথা মনে রাখতে হবে সমাজে যেমন খারাপ চরিত্রের পুরুষ আছে তেমনি খারাপ চরিত্রের নারীরাও আছে কিছু খারাপ চরিত্রের মানুষকে দিয়ে সমস্ত একটি জাতিকে বিচার করার কোনো বুদ্ধিমানের কাজ নয় বন্ধুরা নারীদের একটি জিনিস ভাববার ভুল কখনোই করবেন না একটি নারীর নজরে যে পুরুষের তার জন্য দেখতে পায় তার মাথায় রাজার মুকুট চলে আসে আর যাকে তারা একবার ঘৃণা করতে শুরু করে দেয় তার দিকে তারা ঘুরেও তাকায় না তাই এমনটা কখনোই ভাববেন না যে ক্ষমতা ও টাকার জোরে আপনি কোনো নারীর মন জয় করতে পারবেন